আমার জামাই যখন হসপিটালে ভর্তি ছিল তখন আমি লাইভে এসে কোনোদিন কান্না করি নাই, বাট আমি জাস্ট আমার নিজের এখন আমার জাস্ট পাগল পাগল লাগে। আমি জানি না, আমি খাই না, আমি ঘুমাই না, আমি সারাদিনে কিচ্ছু খাই না, আমি এত পরিশ্রম করতেছি।
লাইফ সাপোর্টে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন সোশ্যাল মিডিয়ায় আলোচিত ইনফ্লুয়েন্সার সানভিস বাই তনির স্বামী সাদাত। স্বামীর জন্য লাইভে হাউমাউ করে কাঁদছেন রুবাইয়াত ফাতেমা তনি। পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন। সোশ্যাল মিডিয়াতে রুবাইয়াত ফাতেমা তনি বেশ আলোচিত ইনফ্লুয়েন্সার। নানান কারণেই তিনি সবসময় ভাইরাল হয়ে থাকেন। তবে এবার তনির বৃদ্ধ ৮০ বছরের বয়সী স্বামী গুরুতর অসুস্থ। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তার স্বামী সাদাত। স্বামীর অসুস্থতায় পুরোপুরি ভেঙে পড়েছেন রুবাইয়াত ফাতেমা তনি। একটি স্ট্যাটাস দিয়ে তনি জানান তার স্বামী লাইফ সাপোর্টে আছেন। তার সন্তানেরা যেন বাবাহারা না হয় সেজন্য সকলের কাছে দোয়া চেয়েছেন তিনি। তনি সোশ্যাল হ্যান্ডেলের স্ট্যাটাসে লিখেছেন, আমার হাজবেন্ডের জন্য দোয়া ইউনুস পড়ে দেবেন প্লিজ। তিনি হঠাৎ অসুস্থ হয়ে আইসিইউতে ভর্তি আছে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার ছেলের থেকে তার বাবাকে কেড়ে না নেয়। তনি তার স্বামী সাদাতের চেয়ে ৪০ বছরের ছোট। দাদার বয়সী বৃদ্ধকে বিয়ে করে সবসময় ট্রলের শিকার হতে হয় তনিকে। টাকার জন্য বৃদ্ধ সাদাতকে বিয়ে করেছেন তিনি, এমনটাই তাকে প্রতিনিয়ত শুনতে হয়। স্বামীর সর্বশেষ খবর দিয়ে তনি আরেকটি স্ট্যাটাসে জানিয়েছেন, অসংখ্য শুভাকাঙ্ক্ষী আমাকে কল দিয়ে মেসেজ দিয়ে খবর নেওয়ার চেষ্টা করছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। এই মুহূর্তে আমি কথা বলার অবস্থাতে নেই। আমার হাজবেন্ডকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে, সবাই জাস্ট দোয়া করবেন। এর আগে গুরুতর অসুস্থ হয়ে আইসিইউতে ভর্তি ছিলেন তনির স্বামী সাদাত। সেই যাত্রায় সুস্থ হয়ে ফিরেছিলেন তিনি। তবে এবার তার অবস্থা খুবই নাজুক, লাইফ সাপোর্টে আছেন তিনি। আশা করি আল্লাহ চাইলে তনির স্বামী খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা সকলেই আমিন লিখে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।